হাই প্রেসার কমানোর সহজ উপায়: হজম ক্ষমতা বাড়ানো, খিদে বাড়ানো, অম্ল অজীর্ণ, পেটে ভুটভাট করা কমানো, পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা কমানোর সহজ উপায়। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথম যোগা অর্ধ কুর্মাসন। প্রথমে দুই পা ভাঁজ করে পায়ের পাতার উপর বসুন। এবার আস্তে আস্তে মাথাকে নিচু করুন। নিচু করে হাত দুটো সামনে সোজা মেলে ধরুন এবং মাথাকে নিচু করে মেঝেতে লাগানোর চেষ্টা করুন। ধীরে ধীরে করুন, পারলে লাগবে, না পারলে একটু উঁচু থাকবে, অসুবিধা নেই। এইভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা খালি পেটে দশবার করে অভ্যাস করুন। আপনার দুইশো প্রেশার নেমে আসবে একশোতে। ধীরে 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 প্রতিদিন অভ্যাস করুন। একটু খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন আর যোগা সব সময় ঢিলাঢালা পোশাকে করবেন। পূর্ণ আহারের চার ঘন্টা পরে করতে পারেন। আর সকালে একদম খালি পেটে করবেন না, হালকা টিফিন খেয়ে আপনি করুন। আর যারা বয়স্ক মানুষেরা চলাফেরা করতে অক্ষম, তারা বিছানায় বসে বসে করুন, একটু একটু করুন, আপনার প্রেশার একদম নর্মালে চলে আসবে। সেই সঙ্গে হজম ক্ষমতা বাড়বে, সুগার কমবে, পিঠের যন্ত্রণা কমবে। এরপর করুন অর্ধ চক্রাসন বা অর্ধ চন্দ্রাসন। বজ্রাসনে বসুন, দুই পা ভাঁজ করে, তারপর আস্তে আস্তে কোমরকে উঁচু করুন। ধীরে ধীরে কোমরকে উঁচু করুন। তারপর দুই হাত আস্তে আস্তে বাঁকিয়ে পিছন দিকে কোমরকে হেলিয়ে দিন, পুরো একটা অর্ধ চন্দ্রের মতো। এইভাবে একটু রাখুন, তারপর আস্তে আস্তে নামিয়ে ফেলুন। এইভাবে প্রতিদিন করুন সকাল সন্ধ্যা পাঁচবার করে। ভীষণ উপকারী ব্যায়ামটি। আপনার কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিঠে ব্যথা, শিরদাঁড়ার ব্যথা সহজেই কমবে। বাঁকা কোমর সোজা হয়ে যাবে, শিরদাঁড়া বাঁকা থাকলে সেটাও সোজা হয়ে যাবে। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। এবার করুন পবন মুক্ত আসন। বসে ডান পা ভাঁজ করে বুকের সঙ্গে লাগান, দুই হাত দিয়ে চেপে ধরুন। আপনার গ্যাসের সমস্যা দ্রুত কমবে এবং হাই প্রেশার কমে একদম নর্মাল প্রেশারে চলে আসবে। এইভাবে একবার ডান পা, একবার বাঁ পা ভাঁজ করুন। ধীরে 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 করুন। ভীষণ উপকারী ব্যায়ামটি। আপনি প্রতিদিন অভ্যাস করুন, খুবই সোজা। বয়স্ক মানুষেরাও করতে পারবেন, যে কেউ করতে পারবেন। যে কোনো জায়গায় বসে করুন, খালি পেটে করুন, প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা পরপর সাত দিন করুন। সাত দিনে আপনি উপকার বুঝতে পারবেন। হাই প্রেশার একদম নর্মালে চলে আসবে।
এইভাবে প্রতিদিন অভ্যাস করুন আর সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন। ডাল, ভাত, সবজি, মাছ, সঙ্গে একটু স্যালাড, একটু টক দই। টক দই হজমে সহায়তা করে। প্রতিদিন একটু টক দই খাওয়ার চেষ্টা করবেন। এইভাবে প্রতিদিন ব্যায়াম করুন আর সঙ্গে নিয়মিত আহার করুন, ভালো থাকবেন। আর জল খাবেন, আমাদের তিন লিটার মিনিমাম জল খাওয়া দরকার। জল খাবেন, তবে খাবার পাতে জল খাবেন না। খাবার খাওয়ার আধ ঘন্টা আগে জল খাবেন অথবা খাবার খাওয়ার আধ ঘন্টা পরে জল খাবেন। প্রতিদিন এইভাবে যোগ অভ্যাস করুন আর নিয়ম মেনে চলুন, আপনি একদম সুস্থ থাকবেন, সারা জীবন সুস্থ থাকবেন। এইভাবে এক পা এক পা হয়ে গেলে তারপর আপনি দুই পা একসঙ্গে বুকের সঙ্গে চেপে ধরুন দুই হাত দিয়ে, মনে মনে কুড়ি গুনুন। তারপর আস্তে আস্তে দুই পাকে লম্বা করে সামনে ছেড়ে দিন। আবার দুই পা তুলুন, দুই পা একসঙ্গে ভাঁজ করুন, ভাঁজ করে দুই হাত দিয়ে চেপে ধরুন বুকের সঙ্গে। আপনার পেটে যত দূষিত বায়ু আছে বেরিয়ে যাবে, আর কখনো বায়ু জমবে না। আপনি অনেক ভালো থাকবেন। অম্ল, অজীর্ণ, গ্যাসের সমস্যা কমবে এবং হজম ক্ষমতা ভালো হবে, টক ঢেকুর ওঠা বন্ধ হবে এবং কোমরের যন্ত্রণাটাও আপনার দ্রুত কমবে। সেই সঙ্গে পায়ের যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা দ্রুত কমে যাবে। এইভাবে প্রতিদিন যোগাভ্যাস করে আপনি সুস্থ থাকুন। আর একটু আয়রন জাতীয় ফল খাবেন, শসা, পেয়ারা, কলা, যেসব ফল কাটলে কালো কষ বেরোয় সেগুলোতে আয়রন থাকে। আয়রন জাতীয় ফল শরীরে প্রচুর রক্ত তৈরি করে, আর শরীরে পর্যাপ্ত রক্ত থাকলে রোগব্যাধি সহসা শরীরে প্রবেশ করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনি যদি কিছু জানতে চান। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।